টনা নে পাত, ভালো করে পাত।
ঠিক আছে।
এই মাছে কেরম তেল হবে জানিস? আরে ধর।
আমি একটা মাছ নেবো, তুই নিবি নে?
হ্যাঁ আমি নেবো তো, তা তুই ধর ভালো করে।
ঠিক আছে আমি ধরছি, তুই ধর ভালো করে। এই মাছ পেয়েছি, মাছ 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 পেয়েছি।
আরে ধর ধর টোনা, ধর ধর, পালাবে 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 রে বাবা রে, কত বড় বড় মাছ।
আরে কুইর বাচ্চা রে।
এই ছোঁড়া, তোরা খান জাল পাচ্ছি কেন? জানিস নে সাইডে আমার পুকুর ভেসে গেছে, মাছ এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তোরা খান জাল পাচ্ছি কেন? মাছ কেন ধরছিস কথা বল। তা তুই মাছ ধরছিস কেন? তুই মাছ ধরছিস কেন?
ভাই বিলে পানি আইছে, মাছ ধরবো না, তাই জাল দিয়ে মাছগুলো ধরছি।
তা বিলি পানে সে তোর তাতে কি? তা তোরা জানিস নি সাইডটা আমার পুকুর আছে, সেই পানি ভেসে গেছে, সেই মাছগুলো এখানে খেলা করে বেড়াচ্ছে, আর তোরা সেই মাছের উপর টর্চার করছিস কেন? তা এ আবার মাছ ধরছে।
চাচা একটা তেলাপিয়ার বাচ্চা পড়ে গিয়েছে। ও যা,
হাই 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 হাই, এ তো আমার তেলাপিয়ার বাচ্চা, আর এরা সব কুকুরের বাচ্চা। এই কয় তোর জাল কয়, জাল কয় তোদের জাল? আবার জালে হাত দেয়। দে ঝুলাটা দে।
ভাই কি হলো রে, আমাদের জাল ঝুলে সব নিয়ে পালিয়ে গেল।
ও শালা সাতের নয় আর একের নয়, ওর হাতে নাই, ওর পাতে মারতে হবে। চ আমি দেখছি। শালা আমাদের জাল নিয়ে যাওয়া।
তুই লুকিয়ে লুকিয়ে ঘরে কোথায় ঢুকছিস? তুই যে 4-5 দিন কাজে যাসনি, মাছ ধরতে গেলি, তোর মাছই বা কয় জালই বা কয়, তুই তো জামা কাপড় ভিজিয়ে এনেছিস।
আর বলিস নি, ওই ডিরামের পুকুরের সাইডে জাল পেতিলাম, সেই জালটাও নিয়ে নিয়েছে, আবার মাছটাও নিয়ে নিয়েছে।
আর আসিস 2 কেজি চাল ইনকাম করার মুরত নেই, 4 কেজি চাল ডুবে এসেছিস, তোর কিছু বলি রে চট। এখানে মাছ।
কেন আমি পরশু দিনকে মাজলাম তো।
তুই পরশু দিন কি কাজে যাসনি বলে মেজেলি, আজকে কাজে যাসনি তার জন্য মাজবি।
আমি মাজবো না।
মাজবি তুই? মাজা হয়ে গেলে ভাতের পানি তুলে ভাত আতগা।
আমি মাজবো না, আমি কিছু করবো না।
মাজবি রে তুই?
ওরে বাবা রে, আমি মাজছি তো। ওই শালা ডিরাম, তোর জন্য ফেসে গেলাম, তোর ব্যবস্থা করব।
এই তো এই কটা পাট আবার এখানে ভেসে চলে এসেছে। এই কটা পাটের জন্য আবার কে মুনিশ করছে? আমার পাট ডুবানো ছিল সেই আমার পুকুরে, দি বিলির পানিতে ভেসে চলে এসেছে। না আমি ছাড়ি ফেলে আর মুনিশ করবো না।
ও ভাই কি করছু?
আর ভাই বলিস নি, সেই আমার পাট ডুবানো ছিল আমার পুকুরে, দি কিছু পাট ছাড়িলাম আর কিছু পাট পরে ছাড়াবো বলিলাম, দিয়ে দা পানিতে ভেসে ভেসে এখানে চলে এসেছে, তাই আমি ছাড়াইছি।
আয়।
এই কটা পাটের জন্য আবার মুনিশ করবো, তাই আমি একা একাই ছাড়াইছি।
ও ভেসে চলেই এইখানে?
হ্যাঁ।
ও আসো আসো, ওপর আসো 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 আসো, এ চল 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 আসো।
কি হয়েছে ভাই, তোরা আমাকে ডেকে আনলি কেন?
তাহলে এবার আমি একটা কথা বলি, তোমার পুকুরের পাট আমার জমিতে ভেসে আইছে, ও পাট আমার, আমি তোমাকে পাট দেবো না।
এ এটা আবার কোন ধরনের গড়াইন কথা? আমার পুকুরে পাট তোর ভুঁই ভেসেছে বলে তুই আমাকে দিবি না?
কি করেন কথা কি, তোমার পুকুরের মাছ যখন বিলি ভেসে গেল আমরা ধরতে গেলাম, তুমি আমার জাল নিলে, মাছ নিলে, ঝুলাটাও নিয়ে নিলি, তাহলে তোমার পাট আমার জমিতে এসেছে, ও পাট আমার, আমি তোমাকে পাট দেবো না।
এই তুই দিবি না মানে? চিনিস আমায়, তুই চিনিস? তোকে এখানে পুরো ভেঙে ফেলবো।
তোর গোষ্ঠীকে আছে রে, বডি দেখাচ্ছি বডি, তোকে চিনি না মানে? দাঁড়া তোর ব্যবস্থা কর।
এই তোরা ধর।